নরসিংদীতে ঢাকা সিলেট মহাসড়কে রোডস অ্যান্ড হাইওয়ের সামনে বাস, ট্রাক ও প্রাইভেট কারের ত্রিমুখী সংঘর্ষে ৬৩ জন আহত হয়েছে। বিস্তারিত থাকছে পলাশ হাসানের প্রতিবেদনে। শনিবার সকাল 6:30টায় সদর উপজেলার বাসাইল এলাকায় রোডস অ্যান্ড হাইওয়ের সামনে এক দুর্ঘটনা ঘটে। হাসপাতালের তথ্য অনুযায়ী জানা যায়, সকাল 7টা থেকে 8টা পর্যন্ত ৬৩ জন আহত যাত্রী চিকিৎসা নিতে হাসপাতালে আসেন। তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়। আহতদের মধ্যে দুইজনকে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। তারা হচ্ছেন বাস যাত্রী পলাশ মাহমুদ ও মঠবাড়িয়া কিশোরগঞ্জের ট্রাক ড্রাইভার আব্দুর রহমানের ছেলে বাদল মিয়া। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, ঢাকা সিলেট মহাসড়কের বাসাইল এলাকায় আজ সকালে সিলেটগামী মাল বোঝাই একটি ট্রাকের সাথে ঢাকাগামী প্রাণ কোম্পানির একটি যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় পাশে চলমান অপর একটি প্রাইভেট কারেও সংঘর্ষ ঘটে। বাসটি ট্রাকের সাথে লেগে বাম পাশে ঢাকা থেকে আসা একটি প্রাইভেট কারের সাথে সংঘর্ষ হয়। এতে বাস এবং প্রাইভেট কার পাকা রাস্তা ছেড়ে পার্শ্বের রাস্তায় পড়ে যায়। মালভর্তি ট্রাক মহাসড়কের উপরে থাকা ইন্ডিকেটর সাইনবোর্ডের পিলারে লেগে সামনের অংশে দুমড়ে মুচড়ে যায়। সকাল 8:30 থেকে ঢাকা সিলেট মহাসড়ক বন্ধ রেখে বাস, ট্রাক ও প্রাইভেট কার এর উদ্ধার কাজ করা হয়। ঘটনাস্থলে প্রাইভেট কার, বাস ও ট্রাকের কাউকে পাওয়া যায়নি।
রোডস অ্যান্ড হাইওয়ের পাশে একটা দুর্ঘটনায় আমাদের এখানে প্রায় ৬৩ জন রোগী আহত হয়ে চিকিৎসার জন্য আসে। এর মধ্যে দুইজন রোগীকে আশঙ্কাজনক অবস্থায় পাওয়া যায়, ওদেরকে প্রাইমারি চিকিৎসা দিয়ে ঢাকায় রেফার করা হয়েছে। আর বাকি যারা আহত ছিল ওদেরকে আমাদের এখান থেকে প্রাইমারি চিকিৎসা দিয়ে রোগীদেরকে বাসায় পাঠানো হয়েছে। এর মধ্যে কিছু রোগী আছে যারা মাথায় আঘাতপ্রাপ্ত, হাতে পায়ে আঘাতপ্রাপ্ত, ওদেরকে বলা হয়েছে যদি পরবর্তীতে কোনো সমস্যা হয় তাহলে আমাদের হাসপাতালে আবার আসবে। আর যে দুজন বেশি খারাপ অবস্থা ছিল, মুমূর্ষু অবস্থা ছিল, ওদেরকে প্রাথমিক চিকিৎসাটা দিয়ে জরুরি ভিত্তিতে রোগীকে ঢাকা মেডিকেল কলেজ অথবা ঢাকা পঙ্গু হাসপাতাল।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।